আজকে আমাদের সবার মর্মান্তিক অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা যে যশোর জেলা মনিরামপুর থানায় আমাদের ভাটা ভেঙে দেবে সেরকম কথাবার্তা চলতেছে, এখনও বন্ধ আছে, আমাদের কাজটা বন্ধ আছে। তো সবাই খুব টেনশনে আছে যে এই ভাটা যদি ভেঙে দেয় আমরা এতগুলো শ্রমিক কোথায় যাব, সামনে ঈদ, কী করব। কারোর মাথায় কাজ করতেছে না, সব টেনশনে আছে, কাজপাতি সব বন্ধ। আজকে আমাদের এই বৃহস্পতিবারের দিন আমাদের কাজ চলে, আমাদের কাজ শেষ করে দেওয়া হবে। তারপর আমরা জানি না কোথায় যাব। এই এতগুলো শ্রমিক এই ভাটায় প্রায় 200-250 শ্রমিক আছে, এই ভাটার পরেই নির্ভর করে তাদের সংসার। যদি এই ভাটাটা বন্ধ করে দেয় তাহলে আমরা যে কোথায় যাব সামনে ঈদ, এই ভেবে সবাই খুব টেনশনে আছে। দেখতে পাচ্ছেন ভাটা একদম মনে হচ্ছে যেন ধু ধু মরুভূমি। খুব খুব আমাদের এখন অবস্থা খুব খারাপ। এই যে সরকারের এই ডিসিশন, এই যে ডিসিশন নিয়েছে সরকার আমাদের প্রতি, এই যে ভাটার প্রতি যে ডিসিশন নিয়েছে, আসলে এই ডিসিশনগুলো কাদের জন্য কেমন হবে জানি না, কিন্তু আমাদের মতন শ্রমিকের জন্য খুব দুঃখজনক একটা ব্যাপার। এই ব্যাপারটা আমরা কাকে বলবো, আমাদের এই আহাজারি কে দেখবে? তারা তো সবাই আছে খুব সুখে, কিন্তু আমাদের মতন গরিব যারা শ্রমিক আছে তাদের অবস্থা খুব খারাপ। তো দেখতে পাচ্ছেন সবাই কাজকর্ম নেই, বাসার সামনে সবাই ঘুরে বেড়াচ্ছে, খুব অবস্থা খারাপ আমাদের।